দুর্গাপুজো বাঙালির সেরা পুজো এবং এই পুজোর যেমন অনেকগুলো বৈশিষ্ট্য আছে, তার মধ্যে অনেকগুলো দিক রয়েছে পুজোকে কেন্দ্র করে। তার মধ্যে একটা হচ্ছে অবশ্যই এই সময় কিন্তু প্রচুর পূজাবার্ষিকী বের হয় বাংলা সাহিত্যের জন্য, যেটা একটা দারুণ ব্যাপার। কারণ আমি জানি না যে ভারতের আর যে সমস্ত প্রাদেশিক উৎসব রয়েছে বা বিশিষ্ট পূজা রয়েছে সেক্ষেত্রে এই ধরনের পদক্ষেপ নেওয়া হয় কিনা, কিন্তু আমাদের বাংলার ক্ষেত্রে নেওয়া হয় এবং প্রচুর পূজাবার্ষিকী বেরোয়। পরে হয়তো এই যে পূজাবার্ষিকীতে যে গল্পটি বেরোলো সেইটি পরবর্তীকালে বই আকারে বের হয়, এটা অনেক ক্ষেত্রেই দেখেছি এবং সেটা জেনারেলি হয়ও। তো যেহেতু পূজাবার্ষিকী সংগ্রহ করে নিই প্রতি বছর, তখন মনে হয় যে পূজাবার্ষিকীতে তো বইটা আছে, তাহলে আমি আবার বইটা কেন কিনবো। তো এবছর ওই জন্য ভেবেছি যে একদম সিলেক্টিভলি দু একটা পূজাবার্ষিকী কিনবো, আর পরে যখন বই হিসেবে বেরোবে কিনবো। কিন্তু এই ভাবতে ভাবতে অলরেডি আমার পাঁচখানা পূজাবার্ষিকী সংগ্রহ করা হয়ে গেছে, কারণ সামনে দেখলে লোভ সামলানো ভীষণ দায় হয়ে যায়। আর যে পাঁচটা পূজাবার্ষিকী সংগ্রহ করেছি পড়া এখনও শুরু করিনি, তো সেইটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করে নেব। আমার মানে পূজাবার্ষিকীগুলো দেখাবো যেগুলো কিনেছি, আর আশা করি আপনারাও পূজাবার্ষিকী নিশ্চয়ই সংগ্রহ করেন, হয়তো আমার থেকে বেশিই করেন। সুতরাং এই পর্যন্তই আমার পূজাবার্ষিকীগুলো দেখিয়ে, আমার সংগৃহীত এই বছরের পূজাবার্ষিকীগুলো দেখিয়ে আমার ভিডিওটা রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সঙ্গে থাকুন। প্রথমেই যে বইটা দিয়ে শুরু করব সেই বইটা কথা সাহিত্য। কথা সাহিত্যের প্রচ্ছদটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর মায়ের মূর্তি রাখা হয়েছে, মায়ের হাতে কলম রয়েছে। আমি সূচিপত্রটা আপনাদের দেখানোর চেষ্টা করব। একটু আলো পড়ছে হয়তো। উপন্যাস রয়েছে সন্মাত্রানন্দ, সৈকত মুখোপাধ্যায়, কল্লোল লাহিড়ী, সরিতা আহমেদ, সায়ন্তনী পুততুণ্ডু। প্রবন্ধ আছে বেশ কিছু, ভ্রমণের ওপর তিনটি লেখা আছে, একটি নাটক আছে, গল্পের চেয়ে সত্যি বলে একটি লেখা আছে, আর অনেকগুলি গল্প আছে, কবিতা আছে। এবার আমি প্রিন্ট কীরকম হয়েছে দেখাবো। দারুণ কিন্তু ঝরঝরে প্রিন্টিং।
বুকমার্কও দেওয়া হয়েছে। দ্বিতীয় বই যেটা আমি কিনেছি সেটা অন্তরীপ। তার আগে আপনাদের বলা হয়নি, বলে দিই, কথা সাহিত্যের মুদ্রিত মূল্য দুশো পঞ্চাশ টাকা। অন্তরীপের মুদ্রিত মূল্য দুশো ষাট টাকা। এবং অন্তরীপে যে প্রচ্ছদ, সেখানে মায়ের মূর্তি একেবারে জ্বলজ্বল করছে। এরপর আপনাদের সূচিপত্রে নিয়ে যাই। উপন্যাস আছে অর্পণ গুপ্ত, সন্মাত্রানন্দ, কৌশিক মজুমদার, অর্ক পৈতণ্ডী, রাজা ভট্টাচার্য, রূপম চট্টোপাধ্যায়, প্রতিভা সরকার, রিজি গাঙ্গুলি। গল্প আছে, নাটক আছে, লোক উৎসব আছে, কবিতা আছে, প্রবন্ধ আছে, ভ্রমণের ওপর লেখা আছে এবং প্রিন্টিং ছবি আছে, কিছু সেগুলি তো আছেই। এবং প্রিন্টিং জেনারেলি অন্তরীপ কিন্তু মন জয় করে নেয়, মন জয় করে নেওয়া কিছু লেখা থাকে। এবছরও আশা করি তেমনটাই পাবো। তিন নম্বর যে বইটা আমি কিনেছি, শারদীয়া বিজ্ঞান লিখন দু হাজার চব্বিশ। এই বইটা ঠিক আমার পরিকল্পনার মধ্যে ছিল না, তারপর একদিন হঠাৎ করেই স্টলে দেখতে পেলাম, আর তারপরে এই বইটা কেনার ইচ্ছে হলো। সূচিপত্রটা আমি না বলে আপনাদের দেখাচ্ছি, মূলত বিজ্ঞান বিষয়ক লেখা আপনারা বুঝতেই পারছেন। এবং আমার যেটা ভালো লেগেছিল আরও দেখে, যে প্রিন্টিংটা খুব ভালো লেগেছিল। বইটির মুদ্রিত মূল্য দুশো সত্তর টাকা। মায়া কানন নবম বর্ষ, মুদ্রিত মূল্য একশো নিরানব্বই টাকা। গত বছর এই পত্রিকাটা কিনেছিলাম এবং আমার খুব ভালো লেগেছিল লেখাগুলো। মূলত কিশোরদের জন্য, কিশোর পত্রিকা, কিন্তু আমার বেশ ভালো লেগেছিল। এবছরও তাই সংগ্রহ করেছি। অনেকগুলি উপন্যাস আছে, দেখুন আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলি উপন্যাস আছে।
উপন্যাসিকা আছে, বড় গল্প আছে, ছোট গল্প আছে, প্রবন্ধ, ছেলেবেলার গল্প লিখেছেন কল্লোল লাহিড়ী, কমিক্স আছে, চলচ্চিত্রে শিশু কিশোর সাহিত্য, প্রবন্ধ আছে এবং ইলাস্ট্রেশনস আছে, লেখাও কিন্তু দেখুন প্রিন্টিং খুব সুন্দর। শুকতারা, মুদ্রিত মূল্য রাখা হয়েছে একশো আশি টাকা। আমি শুকতারাটা মূলত কিনেছি এদের যে উপন্যাসের যে তালিকা রয়েছে সেই তালিকা দেখে। নিশ্চয়ই গল্পও ভালো লাগবে, কিন্তু উপন্যাসের যে তালিকা, সৈকত মুখোপাধ্যায়, হিমাদ্রি কিশোর দাশগুপ্ত, অভিজ্ঞান রায়চৌধুরী, দেবজ্যোতি ভট্টাচার্য, শিশির বিশ্বাস। এছাড়া তো গল্প আছে, অন্য লেখা আছে, ক্রীড়া সম্পর্কিত লেখা, ভ্রমণ, কবিতা, ছড়া এবং ছবিতে গল্পে অবশ্যই আমরা নারায়ণ দেবনাথকে আবারও ফিরে পাবো বাটুল দি গ্রেটে। বিভাগীয় লেখা আছে। প্রিন্টিং ভালো, ঝরঝরে প্রিন্টিং এবং প্রচ্ছদে সেই চেনা পরিচিত বাটুল দি গ্রেট, হাদাভোদা, নন্টে ফন্টে, বাহাদুর বিড়াল, এরা সবাই মা দুর্গাকে নিয়ে যাচ্ছেন, নীল আকাশে ঘুরিয়ে উঠছে। এই হলো আমার সংগ্রহ, যেটা আপনাদের দেখালাম। এবার আপনারা কে কী সংগ্রহ করেছেন বা করার ইচ্ছা আছে বা কোনটা পড়েছেন, কেমন লাগলো যদি জানান, যদি শেয়ার করেন ভালো লাগবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অনেক অনেক বই পড়বেন, কারণ মনে রাখবেন বইয়ের মতো বন্ধু হয় না।